আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের সূচি সম্পর্কে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়নের যে সূচি রয়েছে সে সূচিতে পরিবর্তন নিয়ে আনলো এনসিটিসি এনসিটিবি। তো শিক্ষার্থী বন্ধুরা, এনসিটিবি কি পরিবর্তন আনলো সে বিষয়ে আমরা জানবো এবং সেই নোটিশটি দেখব এবং নিউজে কি বলা হয়েছে সেটা জানবো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আগে নিউজ সম্পর্কে জানি, তারপরে তোমাদের যে নোটিশটি দেওয়া হয়েছে পরিবর্তনের সেটা আমরা জানবো। এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তার সাথে বলে নিই, তোমরা সিক্স থেকে নবম শ্রেণীতে যারা রয়েছো সকলের গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলটি তোমরা সবসময় সবার আগে পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে নিজস্ব প্রতিবেদক ঢাকা, নতুন শিক্ষাক্রম চলতি শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ মাধ্যমিক পর্যায়ে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সূচিতে পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সূচি অনুযায়ী তেরো জুলাই মূল্যায়ন কার্যক্রম তিন আগস্ট অনুষ্ঠিত হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা তেরো জুলাই হওয়ায় এ পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ তোমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য এটি পরিবর্তন করা হয়েছে। মঙ্গলবার জাতীয় পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান রুটিন দায়িত্বে প্রফেসর প্রফেসর মশিউজ্জামান স্বাক্ষরিত পরিবর্তিত এ সূচি প্রকাশ করা কারিগরি শিক্ষা অধিদপ্তর। এতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে পরিবর্তন প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সূত্রোক্ত পত্রের এ মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন এবং এনটিসিআরসিএ ওই দিনের অনুষ্ঠিত বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। এত এমতো অবস্থায় আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ও সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য পরীক্ষা বিষয় সম্পর্কে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম আগামী তিন আট দুই হাজার চব্বিশ তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। আর শিক্ষার্থী বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছ সেই নোটিশটি, এখানে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড পাঠ্যপুস্তক বোর্ড মতিঝিল ঢাকা। এখানে তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিতব্য ষান্মাসিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে এখানে এই যেসব কথা বললাম এই কথাটা এখানে বলা রয়েছে। এটা তোমাদের দেখালাম যে এটা সত্য কি না মিথ্যা সেটা বলার জন্য। এখানে দেখতে পাচ্ছ মশিউজ্জামান চেয়ারম্যান রুটিন, এই রুটিনটি প্রকাশ করেছে এবং এখানে স্বাক্ষর করা রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা অবশ্য অবশ্যই এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আরও আরও গুরুত্বপূর্ণ এই সকল ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।